আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু ডিজাইন থাকবে, সম্পূর্ণ লেটেস্ট কিছু ডিজাইনগুলো দেখবেন। এগুলো দুই হাজার ছাব্বিশের নতুন ঈদ কালেকশন ডিজাইনগুলো। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। তো কথা বলা ছিল, কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্ট একটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছি। দেখেন, শেড সুতা দিয়ে খুব সুন্দর করে কন্ট্রাস্টের উপরে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে খুব ঝাড়খান পাথর দিয়ে খুব চমৎকার করে ড্রেসটা কাজ করা আছে। খুব সুন্দর নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস পিছনে কাজ করা হবে এবং হাতাটা কিন্তু বেশ ফ্লস করা, প্লাস হাতার অনেক সুন্দর করে স্টোনের কাজ করা আছে।
হাতাটা কাজ
পুরো হাতের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা হবে, সাথে প্যান্টটাও কাজ করা হবে, সেম কাপড়ের প্যান্ট। আর কাপড়টা হবে সম্পূর্ণ অ্যারেবিয়ান সিল্কের মধ্যে কাপড়টা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা কাজ করা আছে, দুই সাইডে কাজ করা, খুব সুন্দরভাবে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার চারটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালারে খুলে দেখাবো। প্রত্যেকটা কালার সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ড্রেসটা বডি সাইজ পাবেন। ভালো লাগলে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যে কোনো প্রান্তে ড্রেসটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার, তো রানি ম্যাজেন্টা কালার। এই যে একটা কালার আছে লাইট পেস্ট কালার, দেখেন খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন। P S boutiques and Tuba fashion শপে আসলে পেয়ে যাবেন। আরেকটা কালার আছে মিষ্টি কালার। কালারগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ দারুণ কালার, দেখেন কালারগুলো কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর কালার। এই যে এটা হলো মিষ্টি কালার। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স। এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন দুই হাজার ছাব্বিশের নতুন একটি Eid collection, three piece collection. দেখেন ভিউয়ার্স, ড্রেসটা গলাতে অনেক সুন্দর করে ধারকান পাথর, এগুলো প্রত্যেকটা কিন্তু কাঁচ পাথর দিয়ে কাজ করা, প্লাস হাতাটা দেখেন কত সুন্দর করে কাজ করা। এখানে এই সাইডটার ভিতরে যদি দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে সাইডে একটা ডিজাইন করা আছে, প্লাস এখানে ধারকান পাথর দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো ড্রেস কিন্তু ভিউয়ার্স একদম লেটেস্ট ডিজাইন, একদম নিউ কালেকশন। সাথে পিছনে কিন্তু কাজ করা পাবেন। এটা সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা, প্লাস ধারকানের কাজগুলো সম্পূর্ণ কাচের পাথর দিয়ে কাজ করা হবে। সালোয়ারটা পাবেন একটু ডিভাইডার স্টাইলে, খুব সুন্দর একটা প্যান্ট কাট ডিভাইডার। এই যে প্যান্টে খুব সুন্দর করে কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা হবে। ইভেন সাথে থাকবে দোপাট্টাটা অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে পিটানো কাজ করা। কাপড়টা হবে ফ্যান্সি জর্জেটের মধ্যে, খুব সুন্দর একটা ফ্যান্সি জর্জেটের মধ্যে ড্রেসটা, পুরো দোপাট্টাটা কাজ করা হবে। এই ড্রেসটার চারটা কালার আছে ভিউয়ার্স। ফার্স্ট এটা হলো পার্পেল, তারপরে যে একটা কালার আছে মিষ্টি কালার। মিষ্টি কালার অনেক সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা কালার মিষ্টি কালারটা দেখেন। এই যে মিষ্টি কালারটা দেখেন, অনেক সুন্দর একটা মিষ্টি কালার আছে, মিষ্টি কালারটা খুব সুন্দর একটা কাজ করা। তারপর একটা ব্লু কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই ড্রেসটার সাইজ হবে। বডি সাইজ আর থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন খুবই চমৎকার করে কাজ করা আছে। লাস্ট ওয়ান যে কালারটা আছে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালারটা খুব সুন্দর একটা কালার।
খুবই চমৎকার একটা ডিজাইন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা হলে সুন্দর রিয়েল স্টোন ড্রেসটা নিতে পারবেন P S boutiques and Tuba fashion থেকে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের ড্রেসটা হবে, সালোয়ারটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, কাপড়টা হবে অ্যারাবিয়ান সিল্কের উপরে, খুব সুন্দর একটা ড্রেস।
হাতাটা কাজ,
প্লাস হাতার অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। প্লাস ড্রেসটার সুতাটা কিন্তু ভিউয়ার্স রেশমি সুতা দিয়ে কাজ করা। প্লাস নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে ঝালট করা আছে, খুব সুন্দর করে কাজ করা হবে।
পিছনে কাজ আছে,
এবং পিছনটা কিন্তু অনেক সুন্দর, পুরো পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা হবে। ড্রেসটার প্যান্টটা যদি দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা প্যান্টটা, ফার্সি স্টাইলে খুব সুন্দর করে পুরো প্যান্টটা কাজ করা, মানে এটা এখন ডিভাইডার বলতে পারেন, ফার্সি বলতে পারেন। ড্রেসটা এখন নতুন নতুন প্যান্টটা চলতেছে, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ।
সাথে যে দোপাট্টাটা থাকবে দেখেন দোপাট্টাটা কত সুন্দর করে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার চারটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালার আপনাদের খুলে দেখাবো। এটা মিষ্টি কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা, পুরোটাই রিয়েল স্টোন প্লাস কুন্দন পাথর দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। তারপর আছে বিস্কিট কালার, প্রত্যেকটা কালার কিন্তু বেশ অনেক সুন্দর কালার। এটা হলো বিস্কিট কালার, দেন একটা কালার হবে হোয়াইট। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ড্রেসগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু থাকবে ভিউয়ার্স এগুলো। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন P S boutiques and Tuba fashion থেকে। ভিউয়ার্স, ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।